একদিন চারজন কাজী একসাথে হযরত দাউদ আলাইহিস সালামের দরবারে উপস্থিত হয়ে উক্ত মহিলার বিরুদ্ধে অভিযোগ আনলো যে ওই মহিলাটি ধর্মীয় বিধান অনুসারে কারুর সাথে বিবাহ বসতে রাজি নয়, কিন্তু সে রাতে কুকুরের সাথে এক শয্যায় শয়ন করে। হযরত দাউদ আলাইহিস সালাম একথা শুনে চমকে উঠলেন এবং ঘৃণায় নাসিকা কুঞ্চিত করে বললেন, বলো কি তোমরা, এমন ঘটনা কখনো তো শুনিনি। আচ্ছা, তোমরা কি মহিলার এই ধরনের অপকর্মের কোনো সাক্ষী হাজির করতে পারবে? তারা বলল, আমরা চারজন সাক্ষী আপনার দরবার অবশ্যই হাজির করব। তো দাউদ আলাইহিস সালাম বললেন, তবে যাও, তোমরা সাক্ষীদেরকে নিয়ে আসো। সাক্ষীগণ ছিল বেদিন এবং অর্থের লোভী। তারা কিছু অর্থ পাবার লোভে একই সঙ্গে হযরত দাউদ আলাইহিস সালামের দরবারে এসে এক বাক্যে সাক্ষ্য প্রদান করলো যে সত্যই উক্ত মহিলা রাতে কুকুরকে নিজের বিছানায় শয়ন করায়। এরূপ সাক্ষ্য প্রাপ্ত হয়ে হযরত দাউদ আলাইহিস সালাম কর্মচারীদের প্রতি আদেশ দিলেন যে এই মহিলাকে কোমর পর্যন্ত মাটিতে গেড়ে মেরে ফেলা হোক। হযরত দাউদ আলাইহিস সালামের দরবারে উক্ত মহিলার প্রতি এরূপ দণ্ডাদেশ দানকালে যারা উপস্থিত ছিল তাদের কথাকে দরবার হতে বের হয়ে বলাবলি করতে লাগলো যে সাক্ষীগণ অর্থের লোভে মহিলার বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য প্রদান করে তাকে এরূপ বিপদাপন্ন করেছে। আসলে মহিলা সম্পূর্ণ নির্দোষ এবং নিষ্কলঙ্ক। এসব আলোচনা হযরত দাউদ আলাইহিস সালামের পুত্র হযরত সুলাইমান আলাইহিস সালাম শুনে দরবার কক্ষে প্রবেশ করলেন এবং বিষয়টি সম্পর্কে হযরত দাউদ আলাইহিস সালাম এর কাছে আরজ করলেন, পিতা, উক্ত মহিলার দণ্ডাদেশ কিছু সময়ের জন্য স্থগিত রেখে তার বিরুদ্ধে সাক্ষী গ্রহণতে আবার সাক্ষ্য গ্রহণ করুন, তারপর দণ্ডাদেশ কার্যকর করুন। হযরত দাউদ আলাইহিস সালাম পুত্রের আর্জি কবুল করে সাক্ষী চতুষ্টয়কে আবার তলব করে পুত্রকে বললেন, বৎস, এবার তুমি এদের সাক্ষ্য গ্রহণ করো। আবার সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠান ওই দরবারেই শুরু হলো। বাদশাহ হযরত দাউদ আলাইহিস সালাম উপস্থিত থাকলেন। প্রথম সাক্ষীকে হাজির করে জিজ্ঞাসা করা হলো, তুমি উক্ত মহিলার শয্যায় যে কুকুরটিকে দেখলে বলো তার শরীরের রং কিরূপ ছিল? সাক্ষী বলল, তার রং কালো ছিল। এরপর হযরত সুলাইমান আলাইহিস সালাম ওই সাক্ষীকে দরবার কক্ষে আবদ্ধ রেখে দ্বিতীয় সাক্ষীকে তলব করলেন। হাজির হলে তাকেও একই কথা জিজ্ঞাসা করা হলো যে উক্ত মহিলার শয্যায় তুমি যে কুকুরটিকে দেখেছো তার গায়ের রং কিরূপ ছিল? সাক্ষী বলল, তার গায়ের রং লাল ছিল। এরপর ওই সাক্ষী দরবারে রেখে একে একে বাকি সাক্ষী দুজন হতেও অনুরূপ সাক্ষ্য গ্রহণ করলেন। তারাও কুকুরের গায়ের রং বিভিন্ন রকম বলল। এবার হযরত দাউদ আলাইহিস সালাম এর কাছে ঘটনাটা একেবারে পরিষ্কার হয়ে গেল যে মহিলার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা সম্পূর্ণ বানোয়াট। তখন তিনি পুত্র হযরত সুলাইমান আলাইহিস সালামের সাথে একত্র হয়ে উক্ত মহিলার বদলে তার বিরুদ্ধে অভিযোগ আনয়নকারী কাজী চতুষ্টয় এবং সাক্ষী চারজনকেই মাটিতে গেড়ে প্রস্তর নিক্ষেপে হত্যা করার আদেশ দিলেন।